আজকে তৈরি করছি ট্যাংরা মাছ দিয়ে ফুলকপি আলুর পাতলা ঝোল। খেতে দারুণ সুস্বাদু হয়। গরম ভাতের পাতে আর কোনো পদেরই প্রয়োজন হয় না এরকম যদি মাছের ঝোল থাকে, তো এতটাই সুস্বাদু হয়। বানানো তো একদমই সহজ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আর আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। মাছের ঝোল তৈরি করার জন্য ফার্স্টেই আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। মিক্সির জারের মধ্যে হাফ ইঞ্চ আদা নিয়ে নিয়েছি আর চারটে কাঁচা লঙ্কা, এক টেবিল চামচ জিরার গুঁড়ো আর একটা বড় সাইজের টমেটো আর অল্প পরিমাণে জল দিয়ে মশলাটা তৈরি করে নিচ্ছি। মশলাটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে, একদম মিহি করে বেটে নিয়েছি। তারপর কড়াইতে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। নুন হলুদ মাখানো ট্যাংরা মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে মাছগুলো উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে রেখে মাছগুলো ভাজলে মাছগুলো কড়াইয়ের গায়ে একটুও লেগে যাবে না। দেখুন, গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে মাছগুলো আমি রং ধরিয়ে ভেজে নিচ্ছি আর মাছগুলো একটু লালচে করে ভেজে নিয়েছি। তারপর তেল ঝরিয়ে আমি নামিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা ফুলকপি আর আলু। পুরোপুরি সেদ্ধ করিনি, একটু জলের মধ্যে ভাপিয়ে নামিয়ে নিয়েছিলাম। এবার ফুলকপির মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ আর অল্প পরিমাণে হলুদ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এই ফুলকপি আলুটা একটু লালচে করে ভেজে নেব, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। ফুলকপি আলু ভেজে নেওয়া হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নিচ্ছি। কড়াইতে তিন টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। আর মশলা বাটি ধোয়া একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো আর হাফ টেবিল চামচ লবণ। তারপর মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালো করে কষানো হবে ততই কিন্তু রান্নার স্বাদ হবে। দেখুন, মশলা কষাতে কষাতে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে আর মশলা আমার কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি দু কাপ জল। যেহেতু ঝোলটা আমি বেশি পরিমাণে করব না, তার জন্য জলের পরিমাণটা আমি একটু কমই দিয়েছি। এরপর মাছের ঝোলটা ভালো করে টকবক করে ফুটে উঠলে ভেজে রাখা ফুলকপি, আলু আর ট্যাংরা মাছটা দিয়ে দিলাম। তারপর ঝোলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পাঁচ থেকে ছ মিনিট মতো মাছের ঝোলটা ফুটিয়ে নিচ্ছি। আর আমার আজকের রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলেই তো আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। দেখুন, মাছের ঝোলটা ফুটে গেছে আর ফুলকপি আর আলু কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনেপাতা। ধনেপাতা কুচিটা দিলে খেতে খুবই সুস্বাদু হয়। তারপর পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে মাছের ঝোলটা পরিবেশন করে নিলাম। তো দেখলেনই তো বন্ধুরা, খুবই অল্প মশলায় দারুণ সুস্বাদু ট্যাংরা মাছের পাতলা ঝোল তৈরি করে নিলাম। আপনারাও বাড়িতে তৈরি করতে পারেন, খেতে খুবই সুস্বাদু হয়েছিল। আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ধন্যবাদ।